নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ফাল্গুনি, Amar songsar ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে welcome. চলে এসেছি আবার একটা মিষ্টি সকাল নিয়ে তোমাদের সাথে গল্প করার জন্য।
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্যে অনুরোধ করলাম।
এবার সুন্দর তো ম্যাচিং দিয়েছে, হোমওয়ার্ক দিয়েছে।
হ্যাঁ,
দা দেখি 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 দেখি, ও আগের দিন করিয়েছে এগুলো, বাহ।
আর আমার জীবনে দাও, আমার পড়ার হোমওয়ার্কগুলো তুলে দিন। পরে তোমাদের সাথে কথা হবে। বাই।
আজ চব্বিশে ডিসেম্বর, সকাল ঘড়িতে প্রায় দশটা দশ মতন বাজে। আর এদিকে তোমাদের দাদা সকালে টিফিনটা রেডি করছে, করেছে গরম গরম পরোটা, ছোট মিষ্টি আর ডিম ভাজা। আর ওদিকে মাছ নিয়ে এসছে গলদা আর চিকেন।
চিংড়ি।
লাঞ্চের জন্যে রান্না হচ্ছে চিকেন কষা, ভাত আর নোটের শাক ভাজা। আর এদিকে তোমাদের দাদা দুপুরের পুজোটা দিয়ে নিচ্ছে।
কেন বড় বড় লাগছে?
কেমন দুটো ডামের ফাঁকে বসে চিকেন কষা খাচ্ছে। বাবু ভালো হয়েছে?
না
টেস্ট হয়েছে?
একদম নাই বল।
তাই তো, ঝাল হয়নি তো?
না না,
ঠিক আছে, তোমার ভালো লেগেছে তো? ঠিক আছে।
খুব ভালো হয়েছে বল।
Good morning my friend. Bapu কি করবে সোনা?
সেখানটা সিদ্ধিতে দেখতে যাবো।
বাবা শান্তা দাদু গিফট দিয়েছে কিনা দেখতে যাবে?
হ্যাঁ,
চলো। আজ পঁচিশে ডিসেম্বর, খোলো দরজা খোলো।
Merry Christmas my friends.
খুলবো?
এখন ভোর চারটে বাজে। বাবু উঠে পড়েছে ও শান্তা দাদু কি গিফট দিয়েছে দেখার জন্যে।
খোলো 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 খোলো, টানো। দেখো তো আদ্রিতা শান্তা দাদু গিফট দিয়েছে কিনা। এ এ রে বাবা রে, এ তাকা আমার দিকে তাকা, এখানে এখানে আসো। তোমার তোমার গিফট পছন্দ হয়েছে?
হ্যাঁ
শান্তা দাদু দিয়েছে?
হ্যাঁ
হ্যালো বাবা,
ছোট মানুষ তো, ছোট ছোট জিনিসগুলোতেও খুব খুশি হয়। ওর খুব বেশি একটা চাহিদা নেই। কত খুশি দেখো।
কি দিয়েছে শান্তা দাদু? চকলেট দিয়েছে এতগুলো, আর এইটা দিয়েছে। তুমি রাত্রিবেলায় মোজা টাঙিয়ে রেখেছিলে, বা তুমি হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাকাও, এই বলো বলো মেরি ক্রিসমাস।
এই দেখুন আমাদের ছোট্ট শান্তা।
ও শান্তা দাদু কেমন আছো? তোমার গিফট কোথায়? ঝুলাই? তা তাই।
না না, তুমি যাবে।
চলুন রান্নাটা কমপ্লিট করে নিই। আজ রান্না হবে মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল, গলদার চিংড়ি আর পালং শাক।
এখন ঘড়িতে বিকেল প্রায় চারটে বাজে। আমরা এসেছি দুর্গাপুর সিটি সেন্টার চার্চে। এখানে এসেই আদৃত ওর বন্ধুদের দেখতে পেয়ে গেছে, তাদের সাথে একটু খেলা করলো, একটু ছবি ওঠালো। দেখুন বাইরেটাই কত সুন্দর করে সাজিয়েছে, তাহলে ভিতরটা বলুন কত সুন্দর। আর এদিকে দেখুন কত বড় লম্বা লাইন পড়েছে, এদিকে একটা লাইন আর ওই সাইডে আর একটা লাইন। লাইটিংগুলো খুব ভালো লাগছিল আর ছোটখাটো মেলাও বসেছিল। এখানে বোন দুটো গোলাপ নিয়ে নিয়েছিল। আর ওই যে বোটিং করছে দেখছেন, ওটা হচ্ছে ওয়াটার পার্ক। হাই, অবশেষে আমরা লাইনে দাঁড়াতে পেরেছি। চোখের নিমেষে আবার আমাদের পেছনে কত বড় লাইন হয়ে গেল। অবশেষে আমরা গেট দিয়ে এন্ট্রি করছি। সকল বন্ধুকে বলছি, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর এই ভিডিওর নেক্সট পার্ট আসতে চলেছে পরের ব্লগে। Bye bye.